আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ।
ভালো আছেন।
হ্যাঁ ইনশাল্লাহ, আল্লাহ টুকটাক চলে।
ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে আপনার? আপনি তো অনলাইনে আসেনই না কাকা, খুব কম।
আমি অনলাইনে অত প্রতিবেদন করি না, তোমাকে এর আগে একটা করেছিলাম, আজকে একটা করলাম।
আচ্ছা আচ্ছা, আপনি মূলত কাকা মৎস্য চাষী।
আমার ওই মৎস্য চাষে ওটা ব্যবসাটা সবচেয়ে বড়, গাভীর ব্যবসা ছোট, এখন অত বড় করি না, দু চারটা রাখি আর বিক্রি করি কম বেশি।
জি। আগে তো দেখতে পাচ্ছি কাকা মূলত একদমই ভরপুর দিয়ে গাভী গরু ব্যবসা করতেন।
বেশি গরু রাখলে অসুখ বিসুখ হয়, তারপরে মানুষজনের কাছ বিক্রি করলে একটা অসুখ বিসুখ গাভী দিলে পরে সে মানুষের নিজে ক্ষতিগ্রস্ত হয়, এই জন্য কম কম রাখাই ভালো, কম কম বিক্রি করাই ভালো।
জি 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 জি। আচ্ছা, একটু শুরুতেই আপনার নাম, পরিচয়, ঠিকানা জানিয়ে দিবেন দর্শক ভাইদের।
আমার নাম মোহাম্মদ আব্দুল মমিন, গ্রাম বহরপুর, থানা ঈশ্বরদী, জেলা পাবনা।
জেলা পাবনা, মূলত গাভী গরুর বিক্রেতা।
জি। ও আমার চেহারা দেখলে সবাই বোঝে যে কোন ধরনের গাভী বিক্রি করে, তোমার dairy farm, ও চেহারা দেখলে বুঝতে পারে।
কম ধরনের গাভী। আচ্ছা, মোটামুটি কয়টা গাভী দেখাবেন কাকা?
7টা গাভী দেখা।
7টা গাভী দেখাবেন।
জি।
দুধের গাভী কয়টা আছে?
দুধের গাভী আছে 5টা, 2টা প্রেগনেন্ট গাভী।
দুইটা প্যাকডেট।
জি।
জাত মানে ভালো হবে ইনশাল্লাহ,
যদি কালে কেউ চিনতে চায়, গাভী সম্বন্ধে বুঝতে চায়, তাহলে আমার প্রতিবেদন দেখলে বুঝতে পারবে।
দেখলে বুঝতে পারবে,
আমার প্রতিবেদন দেখে অন্য লোক থেকে গাভী কিনবে, কিন্তু গাভীটা সে আমার প্রতিবেদন দেখলে চিনতে পারবে, চিনে অন্য জাত থেকে কিনুক, জাতমান বুঝতে পারবে, চিনতে পারবে।
চিনতে পারবে, জাতমান চিনতে পারবে এক কথায়।
এই ধরনের গাভী যদি কালে কেনে কোনো লোক, সে ঠকবে না ইনশাল্লাহ, আশা করি।
জি জি। আচ্ছা আচ্ছা, যেই আসুক যেখান থেকে যাচাই বাছাই করে নিতে পারবে।
আমাদের পাবনা জেলায় বা যে কোনো জায়গায় যদি কালে গাভী কেনে, শুধু আমার প্রতিবেদনটা দেখবে, দেখলে পরে বুঝতে পারবে যে অরিজিনাল যে গাভীটা, যে বয়স, যে কালার, যে জাত, ওইটাই এই প্রতিবেদনের মধ্যে বলা আছে।
হুম হুম হুম
সে আমার প্রতিবেদন দেখলে পরে অরিজিনাল জাতটা চিনতে পারবে।
চিনতে পারবে।
চিনে সে যেখান থেকেই কিনুক, ঢাকার থেকে কিনুক, সিলেট থেকে কিনুক, যেখান থেকে কিনুক, শুধু আমার প্রতিবেদনটা দেখলে বুঝতে পারবে যে আমার প্রতিবেদনের মধ্যে যে জাতটা, ওই জাত সম্পর্কে আমি কি অন্য জাত বলেছি না অরিজিনাল ওই জাতটাই বলেছি, এটা দেখলে সে বুঝতে পারবে।
হুম, বুঝতে পারবে। জি জি,
দেখে শুনে সে অন্য জাত থেকে কিনুক, শুধু আমার প্রতিবেদনটা দেখলে সে চিনতে পারবে।
কিনতে পারবে। জি কাকা, এর নাম, পরিচয়, ঠিকানা জানিয়ে দিবেন।
আমার নাম মোহাম্মদ আব্দুল মমিন, গ্রাম বহরপুর, থানা ঈশ্বরদী, জেলা পাবনা।
জি, জেলা পাবনা।
জি।
কাকা বেশি কথা ফার্স্টে পারবো না, আসলে গরুগুলো দেখাই।
আচ্ছা দেখো,
সিরিয়াল নাম্বার 1, কাকা একটা গাভী নিয়ে আসছেন কাকা, সুর ছাড়া হাতির মতো কাকা, সুর থাকলে একদম হাতি লাগতো। এটা কি জাতের গাভী নিয়ে আসছেন?
হলস্টাইন ফ্রিজিয়ান প্রথম বাচ্চা হলো আজ 3 দিন বাচ্চার বয়স।
হলস্টেইন ফিজিয়ান।
জি।
আচ্ছা আচ্ছা কাকা, এত বড় গাভী মিলান কিভাবে কাকা?
আমি তো বড় গাভী বিক্রি করি, তবে এই চালানে একটা গাভী পাইছি আর কি, আনকমন।
এক চালানে পেয়েছেন বড় গাভী এটা।
হ্যাঁ,
আর এর যে উলান পালান কাকা, পুরোটাই তো দুধের উলান নাকি কাকা?
এ কেবল গা উলানের ই হচ্ছে, এখনো তো বারবার খালি টানা হচ্ছে, উলান তো ধরে রাখা যাচ্ছে না।
জি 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 জি, এসব
যদি কেউ 30 প্লাসের প্রথম বিয়ানের গাভী নিতে চায় তাহলে এটা নিতে পারবে।
আপনার থেকে নিতে পারবে 30 লিটার।
হ্যাঁ হ্যাঁ, 30 লিটার এটা দোয়াই দেখাই দেবো, এক সপ্তাহ টাইম লাগে। এখনই 22-23 চলে আসছে 3-4 বার আর কি, 3 দিন বাচ্চার বাদ।
দর্শক ভাইরা দেখেন যে 30 লিটার দুধ কোন থেকে আসবে, দর্শকদের এগুলো বুঝতে হবে।
যে প্রথম বিয়ানে যে 30 লিটার গাভী কোনগুলো দুধ হয়, 30 লিটার কাকে বলে দুধ, সে গাভী দেখলে বুঝতে পারবে যে এর গলা আছে না।
জি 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 জি, গলাটা দেখেন দর্শক ভাইদের, পানি না?
হ্যাঁ, আর এর লাভই নাই কিন্তু, এটা পানি। আর গলাটা কত একদম হাঁস গলা গরু,
হ্যাঁ কাকা, অনেকে তো বলে উটের মতো গলা, চিকন গলা বলে, হাঁস গলা বলে।
এটা হাঁস গলা বলে। হ্যাঁ, এই প্রথম 2 দাঁত হয়েছে।
দাঁতে কয়টা গাভীটার? প্রথম দুই দাঁত, বকনা গাভী।
জি, বকনা, বাচ্চা বকনা।
কাকা দুই দাঁতেই এত বড় সড়ো, চার দাঁত ছয় দাঁতে কত বড় হবে কাকা?
আমি তো বড় গাভী বিক্রি করি, কিছু বড় গাভী দেওয়ারই চিন্তা করি মানুষকে।
জি জি মাশাআল্লাহ, আপনি তো এর আগে বলছেন কাকা 35-40 লিটার গাভী বিক্রি করছেন।
হ্যাঁ,
আচ্ছা, সাথে কি বাচ্চা গাভীটার?
এই বকনা বাচ্চা।
বকনা বাচ্চা না?
জি,
বাচ্চারা দর্শকদের আমরা দেখাই দিই। এরা বয়স কতদিন কাকা?
3 দিন বাচ্চার বয়স, 3 দিন, আজকে 3 দিন চলতেছে।
3 দিন। কাকা এই যে বাচ্চার গলাটা যে একদমই চিকন গলা, মায়ের মতোই জাত।
ওর মায়ের মতো হয়েছে, সেম একদম মায়ের মতো হয়েছে।
আচ্ছা আচ্ছা, 3 দিনে দুধ মোটামুটি তো হাগা টানতেছেন কাকা
এই 20-এর উপরে চলে আসছে, 22-23 লিটার গালা হচ্ছে 4-5 বারে।
4 থেকে 5 বার 22-23।
হ্যাঁ, এই 1 ঘন্টা 2 ঘন্টা পর পর টানা রাখতেছে।
দর্শকরা দেখতেই পাচ্ছেন এই কি উলান পালান আসছে কাকা। কাকা অনেকে যে বলে উলান কেটে দিলে মাথায় নিতে পারবে না কাকা কেউ, এত বড় উলান হয়েছে। আচ্ছা
আমাদের পাবনা ঈশ্বরদী থানায় তো মনে করো যে গরু হলেই 20 লিটার 25 লিটার, কিন্তু কাকে 25-30 লিটার গাভী বলে, গাভী তো চেনে না মানুষ আজকাল।
জি জি কাকা, জি জি
গাভী চিনলে তো বুঝবে যে 25-30 লিটার। 2 লাখ টাকা দিয়ে মানুষ 25-30 লিটার গাভী কিনতে চায়।
জি জি জি, না না সেটাই, জি জি জি, বস্তা ধান কি ডলে ওঠে কাকা, এরকম দর্শকদের বুঝতে হবে।
এই তো কিনিলে যায় পায় 2 বেলা 8 লিটার 10 লিটার। মানুষ তো ওরকমই কেনে আজকাল, ওরকম কিনিলে যায় বাড়িতে যায় কয় যে ঈশ্বরদী পাবনার দুধ, একদম কাগজের মতো চামড়া, এই তো একদম কাগজের মতো।
জি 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 জি, আচ্ছা আচ্ছা, এই চামচাগুলো কেমন পাতলা আছে? চামচাগুলো টান। জি জি, একদম কাগজের মতো পাতলা মাশাআল্লাহ।
হ্যাঁ, যদি কেউ বড় গাভী কিনতে চায় বা বুঝতে চায় বা চিনতে চায় তাহলে এই গাভীটার বৈশিষ্ট্যগুলো দেখবে।
এই যে সামনে যে, জি কাকা, জি কাকা, একটু বৈশিষ্ট্যগুলো দেখাই দিবেন দর্শক ভাইদের।
হ্যাঁ, বৈশিষ্ট্যগুলো দেখলে পর বুঝবে যে ন্যাসটা কত।
জি জি জি, একদম চিকন, আর নেক্সটটা তো হাঁটুর উপরেই আছে।
এই যে চিকন, একদম চিকন ন্যাসটা। হ্যাঁ, এই যে হাঁটুর উপরে, এই হাঁটুর নিচে নামবে কি করে? জাত গরুর হাঁটুর নিচে নামবে না তো কোনো সময়।
জি জি জি, আচ্ছা, জি জি, সামনে যে ভাইটা দাঁড়ায় আছে ওনার সাইতেও অনেক উচ্চতা কিন্তু দেখতে পাচ্ছি আমরা গাভীটার,
এই যে হাঁটুর উপরে, এই যে এ একদম হাই গরু, এর চেয়ে বড় আর গরু হয় না।
ওনাকে দেখাই যাচ্ছে না কিন্তু কাকা।
হ্যাঁ, একদম বড় হাই গরু। আর গলাটা কত চিকন, কানগুলো ছোট ছোট, মুখটা কতটুকু, এত বড় গরু মাথাটা কতটুকু, একদম ছোট মাথাটা, একদম ছোট।
জি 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 জি, মাশাআল্লাহ, একদম ছোট মাথা।
দেখো তুমি ভিডিওটা ধরে দেখো তো, ক্যামেরা ধরো, মানুষ দেখলে বুঝতে পারো যে এত বড় গরু মাথাটা কত, আর কানগুলো কত ছোট ছোট দেখো, আর গলাটা কত চিকন, একদম চিকন।
জি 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 কাকা, জি কাকা, মাশাআল্লাহ, একদম চিকন। দাম কেমন রাখছেন গাভীটা কাকা?
এই 1 নম্বর আর 2 নম্বর, এই দুইটা গাভী আলোচনা সাপেক্ষে বিক্রি হবে।
কাকা যত বড় গাভী দামটা চাইলে মনে ভালো হইতো।
আমার গাভী যারা বড় গাভী কেনে তারা এমনি দেখলে বুঝবে যে গাভীটা কয় টাকা হতে পারে।
সবাই জানে পাবনা জেলার সময় dairy farm এর নাম জাম আছে, যে আসুক না কেন আপনাদেরকে দেখে শুনে নিতে পারবে।
হ্যাঁ, সবাই দেখলে বুঝতে পারবে, দেখে শুনে যাচাই বাছাই করে চারটা বান কত সুন্দর দেখে শুনে সব নিতে পারবে। প্রথম বিয়ানের গরু যে এত সুন্দর বান, বান চারটা কত সুন্দর।
জি কাকা, এখনই এক মনের উপরে হয়ে আছে।
আর উলানটা তো এক মনের উপরে হয়েই আছে এখন, এক মনের ওর এরিয়াটা কত বড় দেখো, উলানটা একটু হাঁটাও, গোটা হাঁটাও, উলানটা এরিয়াটা কত বড়, একদম উপর থেকে নিচে চলে আসছে।
জি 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 জি, জি জি জি
দেখো তো কত বড় গরু, আমার ছেলে দেখা যাচ্ছে না, দেখো।
জি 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 কাকা তাহলে এটা সাইড করে দেন, চলেন 2 নাম্বার গাভীটা দেখাই।
আচ্ছা দেখ,
সিরিয়াল নাম্বার 2 কাকা গাভী নিয়ে আসছেন আরো একটা সাদা রঙের অনেক বড় বডির গাভী। এটা কি জাতের গাভী নিয়ে আসছেন?
হলস্টাইন ফ্রিজিয়ান, একদম সিং সহ সাদা।
শিং সহ সাদা।
হ্যাঁ, প্রথম বাচ্চা হবে, 4 দাঁত বয়স।
কাকা সাদা রঙের গাভী থাকলে অনেকেই বলে রানী শঙ্কর, আসলে কি জাত গাভীটা?
রানী শঙ্কর বলতে কোনো জাত নাই, এটাই হলস্টাইন ফ্রিজিয়ান।
হলস্টেইন ফ্রিজিয়ান না?
জি,
অনেকেই তো বলে কাকা অরিজিনাল রানী শঙ্কর, আসলে
রানী শঙ্কর বলতে কোনো জাত নাই, এটাই এক নম্বর হলস্টাইন ফ্রিজিয়ান।
অরিজিনাল 1 নাম্বার হলস্টেইন ফ্রিজিয়ান।
হ্যাঁ, এই যে খুরের থেকে শুরু করে একদম সিং সহ সাদা।
এই যে পায়ের খুরগুলো দর্শককে দেখাচ্ছি আমরা, সবকিছু সাদা।
হ্যাঁ, সব জায়গায় সাদা, এর কোনো জায়গায় সাদা বাদ নাই।
আচ্ছা, আর এর যে উলান পালান কাকা, বারগুলো তো গোলাপি রঙের দেখতে পাচ্ছি আমরা।
একদম পেন্সিল বাটে, কেবল কি উলান আসতেছে, প্রথম বাচ্চা হবে তো, তবে 8 মাস পার হয় 9 মাস চলতেছে, কেবল কি উলান আসা শুরু হয়েছে।
জি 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 নিচে তো পানি লাগছে কাকা।
ও পানি তো আসবে, প্রথম ম্যানের গরু তো একটু পানি ধরবে এখন।
আচ্ছা, প্রথম বিয়ানে গাভী, সাদা রঙের গাভীটা কিন্তু বড় গাভী কাকা, কি বলবো ক্যামেরাতে ভালো বোঝা যাবে না, বড় গাভী।
এখন বড় তো বড় গরু তো আর ক্যামেরায় বড় দেখা যায় না, বড় গরু ক্যামেরাতে ছোট দেখা যায়, কিন্তু ছোট গরু অনেক বড় দেখা যায়।
জি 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 জি
যে এইগুলোই হচ্ছে অরিজিনাল বড় গাভী। আর বডিটা কি কয় মণ লাইভ ওজন হবে এই গাভীটার,
আচ্ছা অরিজিনাল। আচ্ছা লাইভ ওয়েট কাকা এখন বড় গাভী, ভালো, খুব ভালো।
কত বড় গাভী আর কত সুন্দর বডি, একদম হাই বডির গরু।
জি মাশাআল্লাহ, হাই বডির গাভী। কাকা এটার সময় কতদিন আছে এটার?
এই 9 মাস চলতেছে, এখনো 20 দিনের মতো টাইম আছে।
9 মাস 20 দিন সময় আছে।
জি
যে কোনো বান্ধা নিবে ইনশাল্লাহ, কোনো রিস্ক থাকবে না, নির্ভয়ে নিতে পারবে।
না না, এ যে কোনো জায়গায় নিতে পারবে এটা। হ্যাঁ,
দর্শকরা দেখতেই পাচ্ছেন নির্ভয়ে নিতে পারবে। সিরিয়ালের 2 নাম্বার গাভীটা কাকা দুধ কেমন নাপতে পারে আপনাদের আইডিয়া ক্ষেত্রে বলবেন?
আমার না না প্রেগনেন্ট গরু আমার কাছে কোনো দুধের গ্যারান্টি নাই।
আইডিয়া দিলেন কাকা, অনেকেই তো আইডিয়া দেয়, 1 মাসের বাকি থাকলে আইডিয়া দিয়ে দেয়।
না না, কোনো আইডিয়াই নাই, ওটা মিথ্যা কথা সব। এর মধ্যে এটা কাঁচা কাঁঠাল, এর মধ্যে কি হবে না হবে ওই এই প্রেগনেন্ট গরু দুধের আইডিয়া দিলে পরে ওটা মিথ্যা কথা বলা হবে।
জি জি জি, এই ধরনের
এর মধ্যে কি আছে না আছে একমাত্র আল্লাহ পাক জানে।
আর বাকি ভালো জানে দর্শক।
আমার কোনো গ্যারান্টি দেওয়ার ক্ষমতা আছে?
জি, এমনি সুস্থ সবল আছে।
হ্যাঁ ইনশাল্লাহ সুস্থ সবল, তবে গাভী ভালো গাভী, দুধ ইনশাল্লাহ আল্লাহ যদি সুস্থ ভালোভাবে রাখে দুধ হবে ইনশাল্লাহ।
জি হ্যাঁ, প্রথম গরু হিসাবে বাট জরায়ু গ্যারান্টি সহকারে নিতে পারবে,
ওই আমার শুধু বাচ্চাটা আর এই জরায়ুটা, এটা গ্যারান্টি, আর কোনো গ্যারান্টি নাই এটা
গ্যারান্টি থাকবে। আচ্ছা, তারপরে প্রথম গাভী ইনশাল্লাহ বাট জরায়ু কোনো ঝামেলা হয় না, দেখে শুনে নিতে পারবে।
হয় না। তারপর অনেক গাভীর হয়ে যায়, তারপরে যাচাই বাছাই করে নেওয়াটাই ভালো।
জি জি জি। দাম কেমন রাখছিলেন?
এই 2 নম্বর, 1 নম্বর আর 2 নম্বর, এই দুইটা আলোচনা সাপেক্ষে বিক্রি হয়।
আলোচনা সাপেক্ষে নিতে পারবে আপনার কাছ থেকে।
জি জি,
এমনিতে কাকা দূর দূরান্তে নিয়ে যাবে, আশা করি কোনো রিস্ক থাকবে না।
ভ্যাকসিন সহ করা আছে, কোনো সমস্যা নাই, যে কোনো জায়গায় নিতে পারবে, খুরা রোগের ভ্যাকসিন সহ করা আছে।
আচ্ছা আচ্ছা, দর্শকরা দেখেন। আচ্ছা, একদমই রোগবালাই মুক্ত ইনশাল্লাহ। হাঁটায় হুটে আপনাদের দেখাই দিচ্ছি দর্শক ভাইরা। আর এসব গাভী বড় গাভী নিতে হলে সরজমিনে কাকা আসতে হবে,
হ্যাঁ কাছে আসতে হবে, কাছে আসে দেখে শুনে নেওয়াটাই সবচেয়ে ভালো।
সরজমিনে খামারে এসে দেখে শুনে নিতে পারবে।
জি,
আচ্ছা, মানে এত বড় গাভী একজন লাড়ানো লেসানো কঠিন,
তুমি তো ভিডিও করো, এত 1 নম্বর আর 2 নম্বর দুইটা গাভি দেখালাম, তোমার ভিডিওতে কোনোদিন করেছো নাকি এত বড় গাভি?
অনেক বড় কাকা। অনেকেই বলে 30। জি জি।
এই গাভিন গরু প্রেগনেন্ট দুধের কথা বলা মানে ওটা একদম বাজে কথা।
আচ্ছা দর্শক, আচ্ছা সাইড করে দেন, 3 নাম্বারটা দেখাই।
আচ্ছা,
3 নাম্বার সিরিয়ালে কাকা গাভী নিয়ে আসছেন আরো একটা কাকা, যে গাভীটা দেখতে পাচ্ছে সেটাই চোখ জোড়ানোর মতো গাভী কাকা, এত বড় বড় কি বলবো,
এ আনকমন, সব হাই কোয়ালিটির গাভী।
হাই কোয়ালিটির আনকমন গাভী।
জি,
আচ্ছা কাকা, এটা কি জাতের গাভী নিয়ে আসছেন?
এটাও হলস্টাইন ফ্রিজিয়ান।
হলস্টেইন ফিজিয়ান জাতের গাভী।
এ দ্বিতীয় বাচ্চা হলো, 4 দাঁত বয়স।
বয়স কেমন? 4 দাঁত, দ্বিতীয়বারের মতো বাচ্চা। আর এদের উলান পালান কাকা কি এটা?
এ এখন 25-এর উপরে দুধ আছে দুই বেলা।
দুই বেলা 25-এর উপরে। দর্শক ভাইরা দেখতেই পাচ্ছিলেন 25-এর উপরে দুধ থাকবে।
জি, বাচ্চাটা ভালো, সুন্দর বকনা বাচ্চা।
দর্শকরা
25-এর উপরে যে কোনো মানুষ আসে কাছে এসে দোয়াই দেখে নিতে পারবে।
কাকা উলানটা একদম ধামার মতো কাকা, একদম গোল, খুব সুন্দর
ও গরুটা কতবার তোমার চাই উঁচা নাকি তাই দেখো গরুটা।
কাকা, অনেক উঁচা দেখতে পাচ্ছি।
তুমি একটু কাছে আসি দাঁড়াও, দেখো যে আমার কাজের লোকের কত উপরে, মাথার উপরে।
জি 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 জি।
কাছে আসি তুমি দাঁড়াও, একটু কাছে দাঁড়াও, গরুর কাছে দাঁড়াও, দেখো দেখো তো মানুষের উপরে আছে নাকি গরু।
ওনাকে তো দেখাই যাচ্ছে না কাকা, ওনাকে দেখাই যাচ্ছে না, উনি কি দাঁড়ায় আছে, ওনাকে দেখাই যাচ্ছে না।
দেখো তো ওই পারতেন ক্যামেরা ধরে দেখো তো, দেখা যায় দেখা যাবে না তো। একদম সর্বোচ্চ হাই কোয়ালিটি গরু,
সাথে যে বাচ্চাটা আছে কি বাচ্চা?
বকনা বাচ্চা, এটা মেয়ে বাচ্চা।
বকনা মেয়ে বাচ্চা।
জি, বাচ্চার বয়স আজকে 19 দিন।
বাচ্চার বয়স কতদিন? বাচ্চার বয়স আজকে 19 দিন।
জি,
দর্শকরা দেখেন, বাচ্চারা কি জাতের হয়েছে কাকা?
একদম মায়ের জাতি।
মায়ের জাতি, সুস্থ সবল আছে?
জি, যেখানে ধরে রাখতে পারতেছে না বাচ্চা গরু দুইটাই।
আচ্ছা আচ্ছা, বাচ্চাগুলো দুইটাই একদমই সুস্থ সবল, দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে।
জি,
আচ্ছা আচ্ছা, একদম জেনুইন খামারে এসে 4-5 দিন সুমাইয়া dairy farm এ এসে 25 লিটার দুধ
দুধ দহন করে দেখে শুনে নিতে পারবে।
দহন করে নিতে পারবে।
জি, দেখো মাথাটা কত সুন্দর।
মাথাটা একটু দর্শককে দেখাই। জি জি জি, মহিষ তো বলে, মহিষের চেয়েও বড় কাকা, বুঝছেন?
বড় তো খালি মানুষ মুখ দিয়ে বলে বড়, বড় কাকে বলে দেখো, হ্যাঁ বাস্তবে এসে দেখো।
বাস্তবে এসে দেখে নিয়ে যাক কাকা। দাম কেমন রাখছেন?
এটা দাম পড়বে 3,60,000 টাকা।
3,60,000 টাকা।
জি
25 লিটার দুধের গাভী 3,60,000 কাকা।
জি,
হাটে বাজারে তো দেখি 75,000 টাকা 12 লিটার দুধ দেয়, কিভাবে দেয় এগুলো?
ও চোর, সব চোর, ওসব চোর যারা 75 লিটার 12 লিটার দুধ দেয় 75,000 টাকা দিয়ে।
আচ্ছা আচ্ছা, জি জি জি
বাংলাদেশে কোনো জায়গা আছে 3 মণ গোস্ত থাকলে বা দাম 1 লক্ষ টাকা একটা গরু, তো 12 লিটার দুধ কি করে দেয় 75,000 টাকায়?
জি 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 জি, এইগুলো দর্শকদের বুঝতে হবে।
3 মণ গোস্ত থাকলে পারে 3 মণ গোস্তের দাম কত? 25,000 টাকা, মানে 3 25 75,000 টাকা। ওই ভুড়ি টুড়ি সেটের দাম 15,000 টাকা, কত হয়?
75,000 টাকা। জি,
75 আর 15 কত? 90,000 টাকা। তো 75,000 কি করে দেয় 12 লিটার দুধ?
90,000। এগুলো তো কাকা বাছুর
আর ওর সাথে আবার বাছুর দিবে, তাহলে চোর না চোর ছাড়া ভালো লোক দিতে পারে ওই গরু।
হাটে বাজারে দর্শকদের বোঝেন, হাটে বাজারে শুনে কিনতে হবে।
ও মানুষ পাগল, তাই ওইগুলো কথা শুনে নেয়।
আচ্ছা আচ্ছা, আসলে দর্শক এগুলো বুঝতে হবে। তাহলে খামারে আসলে কেমন দাম হয়, হাটে বাজারে কেমন পাবে?
এই গরুটা খালি গরুর দাম কত? এই গরুটা
খালি গরুতে মাংস আছে যে, তারপরে দুধ আছে, বাচ্চা আছে, তো কাকা হিসাব করে নিতে হবে।
তাহলে এটি একটা হিসাব করে নিতে হবে না,
বাঙালি তো সস্তা বলে আলকাতরাও খায় কাকা।
একদম সস্তা। এই জন্যই তো পাবনা এসে সব মরি চুষা হয়ে চলে যায় সব।
আচ্ছা আচ্ছা, তাহলে এই গাভিটা সাইড করে দেন, চলেন পরবর্তী গাভিটা দেখাই।
আচ্ছা,
সিরিয়াল নাম্বার 4 কাকা আরও একটা গাভী নিয়ে আসছেন, সাদা রঙের দেখতে পাচ্ছিলাম, অনেক বড় বডির গাভী,
এটা হলস্টাইন ফ্রিজিয়ান, প্রথম বাচ্চা হলো, 4 দাঁত বয়স।
4 দাঁত বয়স, এটা রানী বিডের গাভী।
জি জি,
আচ্ছা আচ্ছা, 4 দাঁত বয়স। আর এর যে উলান পালান কাকা, পুরোটাই তো কি দুধের উলান? এটা
এটা সমস্ত ক্লিয়ার দুধ চলে আসছে, এটা পরিপূর্ণ দুধ চলে আসছে।
পরিপূর্ণ দুধ চলে আসছে না? তার মানে বাচ্চারা বয়স মোটামুটি হয়ে গেছে 16 দিন।
বাচ্চার বয়স আজ 16 দিন।
এটা বাচ্চারা যত কথা বলছি বাচ্চারা দেখাই দেয় একবার।
জি, বাচ্চা সেই সুন্দর বাচ্চা।
কাকা এটা কি জাতের বাচ্চা হয়েছে?
বাচ্চা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা হয়েছে।
হলস্টাইন ফ্রিজিয়ান। তবে মনে হচ্ছে পার্সেন্টটা খুব ভালো হবে।
বাচ্চা মা যেরকম লম্বা, বাচ্চা সেরকম হয়েছে।
আচ্ছা, বাচ্চা সেরকম হয়েছে। দর্শকরা ভাইরা দেখতেই পাচ্ছিলেন বাচ্চার বয়স আজকে 16 দিন।
জি, 16 দিন।
16 দিনের দুধ এখন পরিপূর্ণ চলে আসছে।
জি, পরিপূর্ণ চলে আসছে।
পরিপূর্ণ দুধ। 4 নম্বরে গাভীটা কেমন গ্যারান্টি দিবেন কাকা?
এটা 20 প্লাস।
20 প্লাস।
জি,
যেই যেখান থেকে আসুক 20 প্লাস দুধ গ্যারান্টি সহকারে নিতে পারবে।
20 প্লাস এটা নিতে পারবে। সে যাচাই বাছাই করে দুধ দহন করে দুই বেলা দেখে শুনে নিতে পারবে।
আচ্ছা দর্শকরা দেখেন, আর যে দুধের যে রগগুলো কাকা দেখেন এখনই দেখা যাচ্ছে কিন্তু, যে এখনই কিন্তু ভাইসে আসছে।
প্রথম ব্যানে গরু হিসাবে তার রগ ভাসি আসছে। এটা হলস্টাইন ফ্রিজিয়ান গাভী তো কোনো লাভই কম্বল নাই গরু, একটা গরুর লাভই কম্বল নাই,
যে আর বিশেষ করে চারটা বাট করে চার জায়গায় ছাড়ানো আছে কাকা।
একদম চার জায়গায় আধাত পর পর একটা বাট।
আচ্ছা আচ্ছা মাশাআল্লাহ। আর মাথাটা দর্শকের দেখাই,
ওই চোখের ভুরু সহ সাদা, দেখো শিং সাদা, সবকিছু একদম ঠোঁটের থেকে শুরু করে সব জায়গায় সাদা।
চোখের ভুরু সাদা দেখতে পাচ্ছিলাম আমরা
আর চামচুচা কত সুন্দর, একদম পাতলা কাগজের মতো চামড়া।
মাশাআল্লাহ। আচ্ছা দুধের গ্যারান্টি কত দিলেন কাকা?
20 প্লাস এটা।
20 প্লাস। 4 নাম্বার গাভী, সাথে সুন্দর একটা বাচ্চা আছে।
জি,
দাম কেমন রাখছেন?
এটার দাম নিব হচ্ছে 2,85,000 টাকা।
2,85,000।
জি,
দর্শকরা দেখেন, দর্শকরা অনেকে বলতে পারে যে গাভী কেমন দেখা যাচ্ছে ক্যামেরাতে দাম চাচ্ছে সেরকম, কিন্তু বাস্তবে এসে দেখলে বুঝতে পারবেন।
বাস্তবে এসে দেখলে বুঝতে পারবে এখানে কোনো 2 নম্বর গাভী বিক্রি হয় না,
আচ্ছা, সুমাইয়া ডেয়ারি ফার্মের নাম জাম আছে,
এখানে কোনো 2 নম্বর গাভী বিক্রি হয় না। দুধ যা বলবো তাই হবে।
দর্শক ভাইয়া জানে। জি, দর্শক ভাইয়া জানে সুমাইয়া ডেয়ারি ফার্মে আসলে ইনশাল্লাহ ভালো একটা জিনিস পাবো। আচ্ছা
আসে কাছে এসে দেখলে বুঝতে পারবে সে যে কোন ধরনের গাভী এ খামারে থাকে।
হুম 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 আচ্ছা, দাম দরের সুযোগ হবে এটাতে?
অল্প সামান্য কিছু কম বেশি হয়তো করা যাবে,
যে কয়টা গাভী দেখাবেন কাকা প্রত্যেকটাতেই দাম দরের সুযোগ রাখতে হবে।
ওই অল্প কিছু সামান্য কম বেশি করা যাবে আর কি।
আচ্ছা সাইড,
কেউ যদি ভালো গাভী কিনতে চায়, মনে করবে গাভী কিনে ঠকবো না, তাহলে আমার থেকে গাভী কিনতে পারে।
আচ্ছা তাহলে এটা সাইড করে দেন। চলেন 5 নাম্বার গাভীটা দেখাই।
আচ্ছা দেখ,
5 নাম্বার সিরিয়ালে গাভী নিয়ে আসছেন দেখতে পাচ্ছি আরো একটা কাকা, এটা আবার আনকমন গাভী, জার্সি ফিজিয়ান মিক্সড।
এটা জার্সি ফিজিয়ান মিশ আছে। জি,
দর্শকরা দেখেন এদের উলান পালান দেখায় আগে। বয়স কেমন গাভীটার?
এটা 6 দাঁত হয়ে গেছে।
6 দাঁতের গাভী।
জি,
কাকা একদম লিগেল কথাই বলে দিলেন, দাঁত কিন্তু আমি ফার্স্টে ধরে দেখছি 6টাই আছে, আর 6 দাঁতই বলে দিলেন।
আমি 2 নম্বর কথা গাভী বিক্রি, আমি 2 নম্বর কথা গাভী বিক্রি করি না। জি,
দর্শকরা দেখতেই পাচ্ছেন। আর উলান পালানটা দর্শকদের দেখায়।
আরে চামড়া কত পাতলা, একদম জার্সি গাভী যে যাকে বলে, একদম পাতলা চামড়া।
জি জি জি।
আর চারটা বান কত সুন্দর, উলান তো মনে হচ্ছে 20 কেজির উপরে উলান হয়েছে, কিন্তু দুই বেলায় এই গাভীটার দুধ থাকবে 20 প্লাস।
আচ্ছা 20 কেজি, 20 প্লাস।
একদম সস্তা গাভী, সস্তা টাকায়।
সচরাচর জার্সি গাভী এরকম দেখা যায় না, এরকম উলান পালানের গাভী দর্শক নিতে পারবে না।
কেউ যদি সস্তা টাকায় নিতে চায় এটা নিতে পারবে। জি, বাচ্চা সে হেভি বাচ্চা, যা ষাঁড় বাচ্চা।
সাথে একটা বাচ্চা আছে, এটা কি বাচ্চা? ষাঁড় বাচ্চা। বাচ্চারা বয়স কতদিন কাকা?
বাচ্চার বয়স আজ 24-25 দিন হয়ে গেছে।
24 থেকে 25 দিন হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, খুব ভালো বাচ্চা, ষাঁড় বাচ্চা।
তার মানে দুধ এখন পরিপূর্ণ চলে আসছে।
ও যার মার দুধ থাকে বাচ্চার চেহারা দেখলেই বোঝা যায় বাচ্চার চেহারা কেরকম।
জি জি জি। কাকা পরিপূর্ণ দুধ কেমন পাচ্ছেন গাভীটার?
এটা 20 প্লাস গ্যারান্টি থাকবে।
20 প্লাস দুধের গ্যারান্টি থাকবে,
ও 2-1 কেজি বেশি হবে, সেখানে আমার কাছে গ্যারান্টি থাকবে 20 প্লাস।
20 প্লাস দুধ গ্যারান্টি থাকবে।
জি, এটার দাম পড়বে 40,000 টাকা।
দাম কেমন রাখছেন গাভীটার?
যে অল্প টাকায় 20 লিটার দুধ নিতে চায় সে এটা নিতে পারবে, জার্সি গাভী।
2,40,000 টাকায়। আচ্ছা আচ্ছা আচ্ছা, যারা মধ্যবিত্ত ফ্যামিলি আছে, কিছু কিস্তি তুলে গাভী কিনতে চায় তাদের জন্য নিতে পারবে, মানে দুধ বিক্রি করে তাদের সংসারটা চালাইতে পারবে।
জি জি জি, হ্যাঁ, তারা এইসব ধরনের গাভী নিতে পারবে। হ্যাঁ, সংসার চালাতে পারবে, আরামে চালাতে পারবে।
আচ্ছা, দাম দরের সুযোগ আছে কাকা?
ওই এরা দাম দর কি সুযোগ করবে, একদম সস্তা টাকার গাভী।
তারপরে একটু সুযোগ তো রাখতেই হবে,
সে আসলে পরে সম্মানে যা করার ওটা করবে।
কম সম্মানী করে নিতে পারবে।
জি
সাইড করে দেন, 6 নাম্বারটা দেখাই।
আচ্ছা,
6 নাম্বার সিরিয়ালে কাকা আরো একটা গাভী নিয়ে আসছেন, কালো রঙের দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের গাভী?
এটা জার্সি আর ফ্রিজিয়ান মিক্স আছে।
Jersey Friesian mixed.
জি,
কাকা এটা তো হালকা সাদা আছে, তবে কি ফ্রিজিয়ান মিক্সড কোথায় কোথায় আসছে একটু দেখা দিবেন।
ওই যে জার্সি হচ্ছে মাথায়, আর এই যে এই শরীরের মধ্যে আছে হচ্ছে ফ্রিজিয়ান।
আচ্ছা আচ্ছা, দর্শকরা দেখতেই পাচ্ছিলেন মাশাআল্লাহ।
এই প্রথম বাচ্চা হলো দুই দাঁতের একটা গাভী।
মাথাটা দেখাই, দুই দাঁতের গাভী।
হ্যাঁ, দুই দাঁতের।
বকনা গাভীর মাথা দেখলে চেনা যায় কেমন কি সমাচার কাকা।
এই যে বাচ্চাটাও সুন্দর বাচ্চা হয়েছে, বকনা বাচ্চা।
বকনা বাচ্চা, বাচ্চাটা বয়স কতদিন?
জি, বাচ্চার বয়স আর 4 দিন।
এই যে লাভিটা কাঁচা দেখাই যাচ্ছে এখনো। 4 দিনে দুধ কেমন পাচ্ছেন এখন?
এই গাভীটা গ্যারান্টি থাকবে দুই বেলা 16 লিটার।
দুই বেলা 16 লিটার।
জি,
দর্শকদের উলান পালানগুলো দর্শকদের দেখাই দেই, 16 লিটার।
আর 16-র উপরে হবে। সেখানে আমি তো ওই 2 নম্বর কথা গাভী বিক্রি করি না। দেখো তো উলান পালান দেখে কি মনে হচ্ছে যে 16 লিটার দুধ হবে এটার?
এটা মাকড়া উলান বলে ভিতরে থেকে।
এখন দোয়ালে পরে 10 কেজির উপরে দুধ হবে। টাইম একটু বড় হয়ে গেছে, সকালে এখনই 10 কেজির উপরে হবে দুধ।
সকালের টানে কাকা, সকালের টানে। এখন তো মোটামুটি 8টা বাজে, সেক্ষেত্রে
আমরা তো গরু দোয়াই 6টা 6:30 7টার মধ্যে, এখন একটু বেলা হয়ে গেছে তো এই জন্য এখন দোয়ালে 10 কেজি হবে।
জি জি জি, আজকে একটু জি জি অনায়াসে হবে।
হ্যাঁ, অনায়াসে হবে।
সকালে 10 কেজি আর বিকালে কাকা?
দুই বেলা 16 লিটার গ্যারান্টি এটা,
আচ্ছা, মোটামুটি দুই বেলা মিলে 16টা দুধ গ্যারান্টি থাকবে।
16 লিটার গ্যারান্টি।
আচ্ছা, যে কোনো প্রান্তে সুস্থ সবল আছে, দেখে শুনে নিতে পারবে।
হ্যাঁ, সে যে কোনো জায়গায় নিতে পারবে সে।
আচ্ছা, দামটা কেমন রাখছেন?
এটার দাম 2,35,000 টাকা। হ্যাঁ, আমার কাছে 15 লিটার গাভি কিনতে গেলে ওই 2,30-40 হাজারই লাগে অরিজিনাল জিনুয়াল দুধের।
2,35,000 টাকা দাম। জি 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 জি।
আমার কাছে ওই 2 লাখ টাকা 25 লিটার দুধ আমার কাছে পাবে না।
আচ্ছা আচ্ছা, যেই যেখান থেকে আসুক গ্যারান্টি সহকারে নিতে পারবে।
হ্যাঁ, গ্যারান্টি সহকার নেই, বেশি দুধ বলে খানা খাই লাভ নেই।
জি জি
যে 16 লিটার দুধ পাবে সে এই গাভিটা নিতে পারবে। প্রথম বাচ্চা, 2 দাঁত বয়স, বাচ্চাটাও বকনা, গরুটাও বকনা, প্রথম বাচ্চা দেখে শুনে নিতে পারবে।
জি। আচ্ছা, যেই আসুক দেখে শুনে নিতে পারবে,
প্রথম দ্বিতীয় বিয়ানে যায় গাভিটা আবার 20 লিটার দুধ হবে, আরামে হবে।
আর অনায়াসে আসবে। আচ্ছা
যারা গাভি চেনে দেখলেই বুঝতে পারবে। সস্তা যারা না কিনতে যাবে তারা এই ধরনের গাভিগুলো কিনবে, আর সস্তা কিনতে গেলেই মরবে।
জি। আচ্ছা আচ্ছা জি কাকা, তাহলে
আর যদি কারো সস্তা না মনে করে যে অরিজিনাল লিগেল টাকা দিয়ে কিনবো, লিগেল দুধের গাভি কিনবো, তাহলে এটা নিতে পারে সে।
নিতে পারে। আচ্ছা, তাহলে সাইড করে দেন, চলেন 7 নাম্বারটা দেখাই।
আচ্ছা দেখ,
সর্বশেষ 7 নাম্বার সিরিয়ালে কাকা গাভী নিয়ে আসছেন, আরো একটা দেখতে পাচ্ছিলাম, মাশাআল্লাহ খুব সুন্দর গাভী। কি জাতের গাভী এটা কাকা?
এটাও জার্সি ফ্রিজিয়ান মিস।
জার্সি এবং ফ্রিজিয়ান মিক্সড।
জি, এই 2 দাঁত হতে যাচ্ছে কেবল।
বয়স কেমন গাভীটার? 2 দাঁত হতে যাচ্ছে মাশাআল্লাহ, একদম বকনা গাভী,
জি, বকনা, এই প্রথম প্রেগনেন্ট হয়েছে আর কি।
প্রথম প্রেগনেন্ট হয়েছে, সুস্থ সবল আছে কাকা?
এ ধরে রাখা যাচ্ছে না, দেখতেছ না,
একদম সুস্থ। প্রেগনেন্ট কত মাস?
এ 8 মাস পার হয় 9 মাস চলতেছে কেবল।
মোটামুটি এখনো কতদিন আছে? 20-25 দিন।
তা তো যাবেই। বলে না, হাত দিয়ে একটু টাইনে দেখো, ওর জায়গা কি এরিয়া লিসে, র্যাক লিসে, কত সুন্দর দেখো দেখো।
জি,
আর 4টা বান প্রথম বিয়ান হিসাবে কত সুন্দর 4টা বান, আর চাম চোষা কত সুন্দর দেখো, আর মাথাটা কত দূর।
একদমই শান্তশিষ্ট আছে।
আর কানগুলো কত সুন্দর, চেহারাটাই অন্যরকম, আলাদা একটা ডিজাইনের গাভী।
বকনা গাভীর চেহারা এমনিতে খুব সুন্দর দেখতে।
তারপরে আমার তো আর চাপার গাভী না, চালানে গাভী না, আমার হচ্ছে স্থানীয় গাভী, গ্রামগঞ্জের।
জি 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 জি। এক কথায় গ্রামগঞ্জের গাভী, হাট বাজারের গাভী না।
আমি কোনো চালানে না না না, আমার কোনো আট বাজার গাভী আমি কিনি না কাকা।
আচ্ছা আচ্ছা, দাম কেমন রাখছিলেন?
এটার দাম পড়বে 2,35,000 টাকা।
2,35,000 প্রেগনেন্ট গাভী।
হ্যাঁ, প্রেগনেন্ট। কেউ যদি নিয়ে যায় মনে করেন 20-25 দিন পরে বাচ্চাটা বাহির করে নেবো, তাহলে এই গাভীর থেকেও মনে করে যে দুধ তো প্রেগনেন্ট গাভী বলেই না, 20-এর নিচে থাকবে এসব গাভী দুধ আর কি।
হ্যাঁ জি, 20-এর নিচে থাকবে।
জি,
খামার এসে 2-4 দিন থেকে যাচাই বাছাই করে নিতে পারবে।
এর তো কোনো ক্ষতি নাই।
জি জি জি
এ প্রথম প্রেগনেন্ট হয়েছে দেখতে না, তারপর মাসি বলে মাসি পড়ে যাবে, এত সুন্দর চেহারা, তেল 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 করতেছে, চিক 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 করতেছে, দেখছো উপরে চেহারাটা একটা লাল বর্ডার আছে, দেখো চুটের উপর দিয়ে একটা বর্ডার আছে, দেখো একদম মাথার থেকে ওই চাঁদের পাত থেকে শুরু করে ন্যাস পর্যন্ত, একদম এই যে ন্যাজের এই পর্যন্ত দেখো একটা চিকচিকে একটা বর্ডার আছে একদম এই উপর দিয়ে।
জি জি। আচ্ছা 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 আচ্ছা, তেল তেল করতেছে মাস, অনেক সুন্দর লাগতেছে। জি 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 জি, একদমই খুব সুন্দর আসছে, কালারটা খুব আছে। এরকম শৌখিন খামার যারা, তাদের জন্য এসব গরু পারফেক্ট হবে।
যারা মনে করো যে অল্প দুধের একটা গাভী নিয়ে পালবো শখ করে, ছোট জায়গা যাদের, তারা এইসব গাভী নিয়ে পালতে পারে।
পালতে পারবে। তো কাকা আজকে 7টাই দেখাবেন?
এই সাতটাই দেখাবো, আরো আছে ওইগুলো দেখাবো না এখন, ভিডিও অনেক বড় হয়ে যাবে তো, অত বড় হলে পর মানুষ দেখতে চায় না।
সর্বশেষ দর্শক ভাইদের, জি জি জি, আচ্ছা, সর্বশেষ দর্শক ভাইদের উদ্দেশ্যে যদি কিছু বলতেন কাকা।
দর্শক ভাইদের জন্য কি বলবো, চলো বসে বলি।
আচ্ছা চলেন দর্শকদের বসে বলবেন। দর্শকরা দেখতেই পাচ্ছেন কাকার পাশাপাশি মাছের আবাদও বেলে আপনি করে আসতেছেন দীর্ঘ পুকুর টুকুর।
আমার সবচাইতে বড় ব্যবসা ওইটাই, মাছের চাষ।
আচ্ছা, মাছের চাষ।
জি,
তা আপনি তো এর আগে মূলত ভর দিয়ে কাজ করতেন হলো গাভী গরুর পিছনে।
গাভী গরু আমি আগে অনেক বড় করতাম, করে সারে বড় করে আমার ওই আর কি, গাভী গরু তো কেউ বাকি দেয় না, আমি বাকি দিয়ে অনেক ধরা খাইছি, এরপর থেকে বড় আর করি না, এখন ছোট করে করি।
জি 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 জি। আচ্ছা, অনলাইনে তো বাকি বেলে দেয়, অনেকেই দেয়, এখন কি সমাচার এগুলো?
পাবনা জেলায় সবাই বাকি দেয়, মুখে বাকি দেয়, মুখ দিয়ে বলে যে ভাই 1 লাখ টাকা নিয়ে আসেন আর আপনি দুধ টুধ দহন করে সেরে আপনি পরে আবার টাকা দিয়েন, বাদ বাকি 1-1.5 লাখ যা পাই পরে দিয়েন, দুধ দহন করে সেরে বাসায় নিয়ে যায় পরে দিয়েন।
জি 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 জি
কিন্তু আজ পর্যন্ত কেমন কোনো লোক যদি কালে বলতে পারে যে পাবনা জেলার থেকে গাভী বাকি কিনে নিয়ে গেছে, যদি কালে এরম ধরনের কোনো একটা লোক বলতে পারে যে আমাদের ঈশ্বরদী থানার একটা লোক গাভী বাকি দিছে, তাহলে আমার ঘরে যে কটা গরু আছে আমি মোট করে তাকে ফিরিয়ে দিয়ে দেবো,
জি জি, ভিডিওতে এরকম বলে দিলেন।
একদম সব করা যে কটা গরু আছে মোট করে আমি ফিরিয়ে দিয়ে দেবো। যে কোনো লোক যদি কালে বলতে পারে যে ভাই আমাকে বাকি দেওয়ার কথা কয় বাকি দিয়েছে, যে 1 লাখ টাকা দেওয়ার পর আর 1 লাখ টাকা বাসায় যায় নিয়ে আসবো, দুধ দহন করে দেখাই দিয়ে নিয়ে আসবো, এরম ধরনের কোনো লোক যদি কালে একটা প্রমাণ দিতে পারে আমার ঘরের মধ্যে যে কটা গাভী আছে মোট করে আমি তাকে ফিরিয়ে দিই, একদম ডাইরেক্ট।
জি জি জি, ভিডিওতে বলে দিলেন,
যদি কালে একটা লোক বলতে পারে, সে লোক এসে আমার সামনাসামনি প্রমাণ করে দিবে যে ভাই আমি ঈশ্বরদী থানার থেকে অমুক লোকের থেকে একটা গাভী বাকির কথা বলেছিল, 2 লাখ টাকার গরু আমি 1 লাখ টাকা দিয়েছিলাম আর 1 লাখ টাকা বাসায় নিয়ে যা দুধ দহন করার পর আমার থেকে টাকা নিছে, এরম ধরনের যদি একটা লোক বলতে পারে আমার ঘরে যে কটা গাভী আছে মোট করে আমি তাকে ফিরিয়ে দেবো, একদম ডাইরেক্ট ফিরিয়ে দেবো।
ফিরে দিবেন, ভিডিওতে ডাইরেক্ট বলে দিলেন।
হ্যাঁ ডাইরেক্ট একটা লোক প্রমাণ দেখাক।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমাদের ঈশ্বরদী থানার লোক, পাবনা জেলার লোক, সবাই তো ভালো মানুষ, কেউ ওর কথা বলবো না, সবাই ভালো মানুষ।
হ্যাঁ।
আমরা গাভীর যারা ব্যবসা করি সবাই ভালো মানুষ।
জি
এর মধ্যে থেকে গাভী যারা অরিজিনাল চিনে, যারা অরিজিনাল গাভী চিনে, তারা এসে যদি কালে দেখে শুনে গাভী কিনে তারাই বাঁচবে।
জি কাকা, তারাই বাজবে।
তাছাড়া যারা গাভী চিনে না, কিনিলে যায় 25 লিটার দুধ 2 লাখ টাকা 2.5 লাখ টাকা কিনিলে যায়। যদি কালে কোনো লোক হয়তো একাটি পাতে পারে বুড়া গরু, যেগুলা 4 বিয়ানের গরু, 2 দাঁত 4 দাঁত কয় যারা বেচে, এই ধরনের কথা কয় যারা বেচে, ওই গাভীর থেকে হয়তো 20 লিটার দুধ হতে পারে, পরবর্তী প্রেগনেন্ট নাও হতে পারে, ওইটা আবার কষার কাজ বিক্রি করা লাগবে, পরবর্তী কষার কাজ বেচা লাগবেই 100% মাস, ওইগুলো হয়তো 20 লিটার দুধ হতে পারে।
জি জি, রিজেক্ট গরু হয়ে যাবে। জি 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 জি
আর অরিজিনাল 20 লিটারের গাভী যদি কেউ কিনতে চায়, অরিজিনাল 20 লিটার দুধের 2 দাঁত বা 4 দাঁতের গাভী, এমন কোনো লোকের জন্ম হয়নি আমাদের ঈশ্বরদী থানায় যে 3 লাখের নিচে বেচে।
জি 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 জি। আচ্ছা আচ্ছা।
2 দাঁত বা 4 দাঁতের একটা গাভী, 20 লিটার গাভী পাওয়াই যায় না, খুব কম, হঠাৎ দুই একটা মিলে 20 লিটারের গাভী।
জি জি।
যদি কালে কোনো লোক পায়ও থাকে 3 লাখের নিচে বেচতে পারবে না,
আচ্ছা আচ্ছা, 3 লক্ষ টাকা উপরে বিক্রি করতে হবে।
উপরে বিক্রি করতে হবে।
আচ্ছা।
সে যেখান থেকেই কিনুক, যেখান থেকেই কিনুক, যার বাড়ির থেকেই কিনুক, 3-এর নিচে সে বেচতে পারবে না।
জি। আচ্ছা আচ্ছা।
আর সে গৃহস্থ কোনো সময় তাকে মাগনা দিবে না 20 লিটারের একটা গাভী।
জি কাকা। আচ্ছা আচ্ছা। দর্শকরা এগুলো
আর গাভী কিনতে হলে একমাত্র যদি কালে কারো টাকার মহব্বত থাকে, আমাদের পাবনা জেলায় যদি কালে গাভী কিনতে চায় সে আসবে, আসি দেখে শুনে।
জি হুম জি
10টা খামার আছে, 10 জন লোকেরই নাম্বার আছে, ইউটিউব কিন্তু সবার আছে, সবার নাম্বার আছে।
জি, সবার আছে। জি
সে 10টা খামার দেখে শুনে যাচাই বাছাই করে কিনে নিয়ে যাবে, একদিন বা দুই দিন কষ্ট করে থেকে দুধ দহন করে সকাল এবং বিকাল দুধ যদি কাল দোয়া কোনো লোক কিনে নিয়ে যায়, নিয়ে গেলে পরে যদি কালে 20 লিটার দোয়া দেয়, তার বাড়িতে গেলে হয়তো 18 লিটার দুধ পাবেই, 16 থেকে 18 লিটার পাবেই সে দুধ।
জি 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 জি, মাস্ট পাবে। আচ্ছা আচ্ছা
আর যদি কালে বিশ্বাস করে কিনে নিয়ে যায় 25 লিটার, তাহলে বাসায় নিয়ে গেলে পাবে দুই বেলা 12 লিটার।
আচ্ছা আচ্ছা। তো কাকা আজকে কি এই 7টাই দেখাবেন?
না, এই সাতটায় আজকে দেখাবো।
জি
আর যদি কালে কোনো দর্শক ভাই আমার থেকে গাভী কিনতে চায়, কিনতে চাইলে পরে সে আমার কাছে আসবে, আসি দেখে শুনে যদি কালে ভালো লাগে তেমন কাছ থেকে একটা গাভী নেবো, সে যাচাই বাছাই করে দেখে শুনে তারপরে দাম দর করে আমার থেকে গাভী কিনবে।
হ্যাঁ জি। আজকে এই পর্যন্তই।
এই পর্যন্ত ইনশাল্লাহ।
অসংখ্য ধন্যবাদ কাকা, সময় দিলেন মূল্যবান। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।